আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমাদের অফিস Creative International এ কেন এসেছেন আপনি?
আজকে আমার টিকিট আর পাসপোর্ট বুঝে নেওয়ার জন্য।
তো আপনি বুঝে পেয়েছেন?
হ্যাঁ, বুঝে পেয়েছি।
আপনি কোন জেলা থেকে এসেছেন?
গাজীপুর।
আপনার নাম কি?
রাব্বি হোসেন।
জি, রাব্বি হোসেন ভাই, আপনার কি আমাদের সাথে লেনদেন করতে কোনো রকমের সমস্যায় পড়তে হয়েছে?
না না, কোনো রকম সমস্যা হয় নাই। এই জায়গায় আইসা মানে আমি সব কিছু দিয়ে সাকসেসফুল হয়েছি, সব কিছু ঠিকঠাক মতো হয়েছে।
জি, একদম ব্যাংকে লেনদেন করতে পেরেছেন, ক্যাশে দিলে মানি রিসিপ্ট বুঝে পেয়েছেন।
বুঝে পেয়েছি।
জি, আপনার সাথে কাজের শুরুতে আমাদের অফিসের যে কমিটমেন্ট ছিল শেষ পর্যন্ত সেগুলো ঠিকঠাক মতো পেয়েছেন কিনা?
হ্যাঁ, পেয়েছি।
জি, যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে কিন্তু আমাদের অফিসে আসবে কি আসবে না এরকম চিন্তার মধ্যে যারা আছে তাদের জন্য কি আমাদের অফিস আপনি রিকমেন্ড করেন?
হ্যাঁ, এটা বলতেছি যে যারা নাকি প্রবাসে যাওয়ার জন্য ইচ্ছুক, তা আমি এই জায়গায় আগে অনেক জায়গায় ঘুরছি, এই জায়গায় এসে আমি সব কিছু ঠিকঠাক মতো পাইছি। তা আমি ওদেরকে বলবো যে এই জায়গায় আসেন, এসে ক্রিয়েটিভে যোগাযোগ করেন, আশা করি আপনারা সফলভাবে যেতে পারবেন এবং ঠিকঠাক মতো পৌঁছাতে পারবেন।
তো আপনার কি মনে হয় যে এলাকার তৃতীয় পক্ষ ব্যতীত, তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি অফিসের মাধ্যমে যে আপনি বিদেশ যাচ্ছেন এতে আপনার খরচটা কম হচ্ছে?
অনেকটাই কম হচ্ছে।
জি, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বিদেশ গমন নিরাপদ হোক। বিশ্বময় নিরাপদ অভিবাসনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Creative International সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমাদের কাছে সৌদি আরবের ইনডোর আউটডোর বিভিন্ন রকমের ভিসা রয়েছে, technician, gypsum, welder, 3G, 4G, বিভিন্ন রকমের ক্যাটাগরির ভিসা আমাদের কাছে রয়েছে। যারা কোনো তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি সৌদি আরবের সরাসরি কোম্পানিতে গিয়ে নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে চায়, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই চলে আসুন আমাদের অফিসে। অসংখ্য ধন্যবাদ ক্রিয়েটিভের সাথে থাকার জন্য।